India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। BSE Bombay stock exchange. তো বোম্বে স্টক এক্সচেঞ্জ সবচেয়ে ওল্ডেস্ট এক্সচেঞ্জ ইন্ডিয়ার মধ্যে। তো এক্সচেঞ্জের ইনকাম কোথা থেকে? এক্সচেঞ্জের ইনকাম আমরা যারা বিএসসিতে গিয়ে এফএনও করছি, ডে ট্রেডিং করছি, ডেরিভেটিভে কাজ করছি, তার পাশাপাশি ডেলিভারিতে কাজ করছি বা পজিশনাল ট্রেডিং করছি, সেখান থেকে কিন্তু এই বিএসসির ইনকাম। তো যত বলতে পারেন যে মার্কেট ভালো করবে তত কিন্তু এক্সচেঞ্জের ইনকাম বাড়বে। তো আমাদের দেশে দুটো এক্সচেঞ্জ রয়েছে, একটা বিএসসি একটা এনএসসি। তো বিএসসি যেহেতু বিএসসি, তো বিএসসিতে অবভিয়াসলি লিস্টেড হবে না, এনএসসিতে লিস্টেড আছে। তো এই বিএসসি আজকের দিনে 6% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি স্যার? কারণ আর কিছু না, কারণ হচ্ছে কোম্পানির রেজাল্ট। যেখানে কোম্পানি সেপ্টেম্বর কোয়ার্টার, জুনের কোয়ার্টার এবং এক বছর আগের সেপ্টেম্বর কোয়ার্টার, তো ইনকাম 813 করোড় এক বছর আগে ছিল, আগের কোয়ার্টারে 958, এই কোয়ার্টারে 1068। তো দেখলে দেখাবে ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু জাম্প করেছে। আমরা যদি খরচা দেখি 358 এক বছর আগে, আগের কোয়ার্টারে 332, এই কোয়ার্টারে 388। তো ইয়ারলি কোয়ার্টারলি খরচাও দেখলে দেখা যাবে যথেষ্ট ভালো জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে 456 এক বছর আগে, আগের কোয়ার্টারে 626, এই কোয়ার্টারে 680। তো দেখলে দেখা যাবে operating profit yearly quarterly company কিন্তু ভালো প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। নেট প্রফিট এক বছর আগে 346, আগের কোয়ার্টারে 538, এই কোয়ার্টারে 557। তো নেট প্রফিটও কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে, যেটা আমরা ইপিএস দেখলেও বুঝতে পারবো। এক বছর আগে ইপিএস ছিল অনলি ফর 8.54, যে ইপিএস আগের কোয়ার্টারে 13.28, এই কোয়ার্টারে 13.76। তো কোম্পানি ভালো পারফরমেন্স দেখিয়েছে বলে কিন্তু আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। হেভি রিসেন্ট বিএসসিকে দেখলে দেখা যাবে কোম্পানিটার লাস্ট এক বছরের চার্ট যদি দেখেন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 3000 হাই মেরেছিল এবং সেখান থেকে কন্টিনিউয়াসলি নিচে আসছিল। নিচে আসার পিছনে কারণ কী ছিল? ডেরিভেটিভ সেগমেন্টে সেবি বলছিল অনেক কিছু চেঞ্জেস হতে চলেছে, তো চেঞ্জেস হয়েছে, যার ইম্প্যাক্ট কোম্পানির আর্নিংয়ে পড়বে। তো সবচেয়ে বেশি মেজর ফ্যাক্টর ছিল কি, যে উইকলি ইন্ডেক্সে যে উইকলি এক্সপায়ারি, সেই উইকলি এক্সপায়ারিও শোনা যাচ্ছিল উঠে যাবে। সেবি চিফ এবং আমাদের ফাইন্যান্স মিনিস্টার মিসেস নির্মলা সীতারামন, তো এরা দুজনা জাস্ট কিছুদিন আগে ডিক্লারেশন দিয়েছে যে কি, যে উইকলি যে এক্সপায়ারি, সেই এক্সপায়ারি আপাতত উঠছে না বা সেরকম কোনো চিন্তাভাবনা নেই। তার জন্য কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, কারণ ডেরিভেটিভের উইকলি এক্সপায়ারি যদি উঠে যায় তাহলে কিন্তু এই এক্সচেঞ্জের অর্থাৎ বিএসসির ইনকামে ব্যাপক একটা এফেক্ট পড়বে। যেখানে প্রতি উইকে যে এক্সপায়ারি হয় সেখানে কিন্তু ব্যাপক একটা এক্সপোজার দেখা যায় মার্কেটে, অনলি ফর এক্সপায়ারির জন্য, বিশেষ করে ডেরিভেটিভ সেগমেন্টে, সেখান থেকে কিন্তু সবচেয়ে বেশি ইনকাম। তো যবেই এই খবরটা শোনা গেল যে উইকলি এক্সপায়ারি উঠছে না, তবে থেকে কিন্তু কোম্পানি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল এবং এই রেজাল্ট আরও ভালো বুস্ট করেছে কোম্পানির পারফরমেন্সকে। তা আজকের দিনে এর জন্যেই 5% মতন কিন্তু 5 থেকে 6% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে তো কাজ করছে, তার সাথে পুরনো যা বিজনেস ছিল পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন, সেটা তো রয়েছেই, তার সাথে কোম্পানিটা নিউক্লিয়ার এনার্জি নিয়ে কাজ করছে এবং চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এখনও পর্যন্ত 1.5 থেকে 2% মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিগুলোটাকে নিয়ে কিন্তু অনেকগুলো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে আর কেনই বা কোম্পানি আজকের দিনে ডাউনসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে এই মার্কেটে। প্রথমত দেখলে দেখা যাবে, দেখুন সেপ্টেম্বর কোয়ার্টার, জুনের কোয়ার্টার এবং এক বছর আগের সেপ্টেম্বর কোয়ার্টার ইনকাম 15,698 এক বছর আগে, আগের কোয়ার্টারে 18,035, এই কোয়ার্টারে 15,545। তো দেখলে দেখা যাবে যে কোম্পানির যে ইনকাম, সেই ইনকামের মধ্যে কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি একটা গিরাবট লক্ষ্য করা গেছে। এবার হচ্ছে কি কি খরচা, তো খরচা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 12,427, আগের কোয়ার্টারে 14,470, এই কোয়ার্টারে 12,243। তো ইনকাম কম করেছে, মানে খরচাও কম হয়েছে yearly quarterly. Income minus expenses করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো এক বছর আগে যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 3271 এক বছর আগে, আগের কোয়ার্টারে 3565, এই কোয়ার্টারে 3302। তো স্বাভাবিকভাবে অপারেটিং প্রফিটও ইয়ারলি কোয়ার্টারলি ডাউন হয়েছে। তারপরে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট এবং কোম্পানির মেন প্রফিট, তো মেন প্রফিট দেখলে দেখা যাবে 1093 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1262, এই কোয়ার্টারে 1245। তো এখানে দেখলে দেখা যাবে ইয়ারলি জাম্প করেছে কিন্তু কোয়ার্টারলি ডাউনফল হয়েছে কোম্পানির নেট প্রফিটে। তো এরকমটা কেন হলো? দেখুন এই যে কোম্পানি টাটা পাওয়ার অনেকগুলো কোম্পানির সংমিশ্রণে তৈরি, অনেক অ্যাডজাস্টমেন্ট, সেই সব অ্যাডজাস্টমেন্টের পরেই কোম্পানির ফাইনাল প্রফিট প্রেস করে। তো ফাইনাল প্রফিটে কোম্পানি কিন্তু ইয়ারলি জাম্প দেখিয়েছে, কোয়ার্টারলি ফল হয়েছে। এই কারণেই কোম্পানির মধ্যে কিন্তু হালকা একটা গিরাবট লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মার্কেটের যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনকে ফুলফিল করতে পারেনি কোম্পানি। তো রেজাল্টের পাশাপাশি কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা খারাপ নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে টাটা পাওয়ারের শেয়ার 2% পড়ার পেছনে কারণ হিসেবে কি বলছে মানি কন্ট্রোল, বলছে মুন্দ্রা প্ল্যান শাটডাউন। এটা অবভিয়াসলি একটা খারাপ নিউজ কিন্তু এই কোম্পানির জন্য। খারাপ নিউজের পাশাপাশি একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে Tata power to invest 1572 crore in Bhutan Darjeeling hydro project. তো এই ফার্স্টেই বলেছি যে টাটা পাওয়ার কিন্তু একটা ব্যাপক বড় কোম্পানি, যে কোম্পানিটা হাইড্রো, উইন্ড এবং তার পাশাপাশি সোলার নিয়ে তো কাজ করছে। তো দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে কত? 1572 করোড়। কিসের জন্য? হাইড্রো প্রজেক্টে। তো এরকম পরিস্থিতিতে ব্রোকিং হাউসগুলো কি বলছে? তো মতিলাল ওসওয়াল, দিগ্গজ ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট প্রাইস 500। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড, অনেকটা বলতে 26% আপসাইড মুভমেন্টের কথা বলছে। জেএম ফাইন্যান্সিয়াল টাটা পাওয়ারকে কি বলছে? টাটা পাওয়ারকে নিয়ে তারাও কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে 475। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে। জেপি মর্গান টাটা পাওয়ারকে নিয়ে নিউট্রাল রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? 400। তার পাশাপাশি সিএলএসএ টাটা পাওয়ারকে নিয়ে হোল্ড রেটিং দিচ্ছে, টার্গেট দিচ্ছে 395.60। তো স্যার এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কি করবেন? যা নিউজ পাওয়া যাচ্ছিলো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। ভোডাফোন আইডিয়া, তো ভোডাফোন আইডিয়াকে দেখলে দেখাবে একের পর এক ভালো নিউজের জন্য কিন্তু কোম্পানিটা গুটি গুটি পায়ে 10-এর উপরে চলে গেছে। ভালো নিউজ কি? প্রথমত হচ্ছে এজিআর ডিউজ নিয়ে গুড নিউজ পাওয়া গেল। তার পাশাপাশি কোম্পানিটা Q2 এর রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট এক্সপেকটেশনের থেকে ঠিকঠাক এসছে, অর্থাৎ ভালো হয়েছে, লস ন্যারো হয়েছে। তো এই অবস্থায় কোম্পানিটাকে নিয়ে কিন্তু ব্রোকিং হাউসগুলো বুলিশ। দেখুন সিটি একটা ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে বলছে কি 14 পর্যন্ত যেতে পারে। তো এই কারণেই সিটি এই ব্রোকিং হাউসটা মেনটেন রেখেছে বাই রেটিং ভোডাফোন আইডিয়াকে নিয়ে এবং টার্গেট দিচ্ছে কত? 14। স্যার গোল্ড কন্টিনিউয়াসলি কিন্তু আমরা দেখছি কন্টিনিউয়াসলি বাড়ছে। তো হেভি রিসেন্ট একটা কারেকশন দেখা গেছে, মোটামুটি বলতে পারেন ধনতেরাসের সময় থেকে। তো কারেকশানে কিছুটা নিচে এসছে। তো এই গোল্ডকে নিয়ে কিন্তু আবারও নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ পাওয়া যাচ্ছে? যে বলছে গোল্ড 4700 পর্যন্ত যেতে পারে, $700 পর্যন্ত, যেখানে এখন কিন্তু গোল্ড 4000-এ চলছে। কে বলছে? ইউবিএস বলছে। এটা কিন্তু গোল্ডের জন্য ভালো নিউজ, আর গোল্ডে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্যেও গুড নিউজ। বা যারা সামনে যাদের বাড়িতে উৎসব আছে, বিয়ের অনুষ্ঠান আছে, তারা কিন্তু বলতে পারেন যদি এরকমটা হয় তাহলে আগে আগে গোল্ডের অর্নামেন্ট কেনাটাই বেটার হবে। তো গোল্ডের দাম বাড়লে যেসব কোম্পানিগুলো গোল্ড লোন নিয়ে কাজ করে, যেমন মুথুট ফাইন্যান্স বলুন বা মনাপুরাম ফাইন্যান্স বলুন বা আইআইএফএল ফাইন্যান্স বলুন, এইসব কোম্পানিগুলোর জন্য কিন্তু এটা ভালো। কারণ 10 গ্রামের এখন যা দাম আছে সেখান থেকে যদি বেড়ে যায় তাহলে কি হবে? অবভিয়াসলি তারা লোন বেশি ডিসবার্সমেন্ট করতে পারবে এবং বেশি লোন ডিসবার্সমেন্ট করা মানে এই কোম্পানিগুলোর বিজনেস ভালো হবে। যার জন্য দেখলে দেখা যাবে যে গোল্ড লোন কোম্পানিগুলো হেভি রিসেন্ট খুব ভালো একটা রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে, কারণ মার্কেট ভলেটাইল।